বিজনেসটা শুরু করতে হলে কম করে তো আপনাকে 1 লাখ টাকা ইনভেস্ট করতেই হবে।
নিখিল, চলো না আজ হলে গিয়ে সাইয়ারা মুভিটা দেখে আসি।
বৃষ্টি, এসব নিয়ে মাথা ঘামানোর সময় আমার নেই। আজ অনেক কটা ক্লায়েন্টকে বিজনেস মডেল বোঝাতে হবে।
আমি ভেবেছিলাম হয়তো আজ একটু তোমার কাছে সময় পাবো।
হ্যাঁ সুদীপ্ত, বল।
আজ সন্ধ্যে 6টার সময় মুভি দেখতে যাবি নাকি? বউ খুব বায়না করছে ভাই।
তুই তো দেখছি একেবারে লাভার বয়।
ভাই, অফিসের প্রেসার তো আছে, কিন্তু বউটা তো সারাদিন অপেক্ষা করে। দিন শেষে ওর মুখের হাসিটাই আমার রিফ্রেশার।
ঠিক আছে, আমাদের দুজনের জন্য দুটো টিকিট রাখিস। বৃষ্টি, তুমি বলছিলে না সিনেমা দেখতে যাওয়ার কথা? 7টার সময় শো, টিকিট বুক করে ফেলেছি।
তুমি কি তাহলে বুঝেছো?
তোমার মুখের হাসি হারিয়ে যেতে দেখে আজ বুঝেছি কাজের থেকেও বেশি জরুরি তোমার সাথে একটু সময় কাটানো। ভালোবাসার অনুভব সবসময় শব্দে হয় না, একটু মন দিয়েও অনুভব করতে হয়।